ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই। প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন জায়গায় খুন, ধর্ষণ, নারী নির্যাতন ইত্যাদি ঘটনা ঘটছে। ডাবল ইঞ্জিনের সরকার রাজ্যে উন্নয়নের কথা বললেও রাজ্যের মানুষ চরম সংকটের মধ্যে রয়েছে। এই অভিযোগ ত্রিপুরা প্রদেশের কংগ্রেসের। এই অভিযোগকে সামনে রেখে সোমবার আগরতলা এক বিক্ষোভ মিছিল ও রাজ্য পুলিশের মহানির্দেশকের অফিস ঘেরাও করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের নেতাকর্মীরা। এদিনের এই কর্মসূচিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পাশাপাশি ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস ও কংগ্রেস সমর্থিত রাজ্য সংগঠনের সদস্যরা সামিল হয়েছেন। এদিনের মিছিলটি রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আখাউড়া রোড এলাকায় পুলিশ মহানির্দেশকের অফিসের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পাশাপাশি রাজ্যে আইন শৃঙ্খলা পরিবেশ অবিলম্বে ফিরিয়ে আনার জন্য নারী নির্যাতন বন্ধের দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা, প্রদেশ মহিলা কংগ্রেস সভাপতি সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্যরা।
You can't call thief a thief. Don't I have the right to call a dacoit a dacoit? These people are enjoying power, looting the public exchequer, doing nothing for the common people, and I have to call them saint. Is this what democracy stands for? Each and every day murder, rape, gang rape, arsoning, looting, all things are taking place. There is complete lawlessness. Police, silent spectator, they are done.
Bureau report, Sbharat Live 24 hours.